নমস্কার। আজ আমি যে কবিতাটি শোনাতে যাচ্ছি সেই কবিতাটির নাম হলো বীণার তার ছিড়ে গেছে। বীণার তার ছিড়ে গেছে, বাজছে না আজ আর কোনো নতুন সুর। হাসনুহানা ফুলের গন্ধে আজ আর কেউ মাতাল হয় না। উচ্ছ্বাস আকাঙ্ক্ষা সবই আজ মিথ্যে, রয়েছে যে দুঃখে তাই। নিয়ন্ত্রণ রেখা আজ জিতে গেল। সীমাবদ্ধতার আড়ালে সীমাহীন দুঃখে বিষাক্ত নিঃশ্বাস ফেলে কাঁদছি আমি তাই। জিতে গেল, জিতে গেল আজ মিথ্যে অহংকার, মিথ্যে দম্ভ। জেনে রেখো, জেনে রেখো বন্ধু, হবে না কখনো শেষ এই দ্বন্দ্ব। জিত আমার হবেই তাই। ধন্যবাদ।